ভগবান মনে হয় আর আমাদের দিকে দেখবে না, এই কথাটা কেন বললাম সেইটা না হয় একটু বাদে বলছি। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই তোমার সাড়ে নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো এই যে দেখো ঝটপট করে এখন জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি আর কি। ওদিকে বাসি ঘরের কাজকর্ম আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি হয়ে গেছে কারণটা হচ্ছে পাগলার আজকে ডিউটির ছুটি, তো ও গেছে ওর একটা বন্ধুর বাড়িতে, তো ও একটু সকাল সকালই বেরিয়েছে, যে কারণে আমি ঝটপট করে কিন্তু আমার কাজকর্মগুলোকে আস্তে ধীরে গুছিয়ে নিয়েছি। তবে টিফিনটা ওকে করে দিতে হয়েছে, কারণ ও খেয়েই বেরিয়েছে, আর কখন আসবে এখনও ঠিকঠাক করে বলে যায়নি। তো ঝটপট করে আমি আমার কাজকর্মগুলোকে গুছিয়ে নিয়েছি জানো তো, আর সবটাই অফ ক্যামেরায় করেছি। আর সত্যি কথা বলতে এখন কটা দিন হচ্ছে বাসি ঘরের কাজকর্ম তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করছি না আর কি, দু একদিন মতো। আসলে কি বলতো, এই সকাল থেকে একদম ব্লগটা স্টার্ট করলে যেমন ধরো বাসি ঘরের কাজকর্ম, দুপুরের রান্না বান্না, বিকেলের বাসন মাজা, যা যা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সব তো করি, তবে অনেকটা সময় চলে যায় জানো তো। আর একটু যদি সকাল সকাল একটু বাসি ঘরের কাজকর্ম করে নিতে পারি, তারপর ব্লগটা স্টার্ট করি, তবুও অনেকটা সুবিধা হয়। তো সেই জন্য আমি এখন দুদিন হচ্ছে না বাসি ঘরের কাজকর্মগুলো সব অফ ক্যামেরায় করে নিচ্ছি। যাই হোক, তো ওকে টিফিন তো বানিয়ে দিয়েছিলাম, ও খেয়ে গিয়েছিলো। আর যেহেতু আমার সকাল সকাল আজকে মানে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, খুব একটা এত তাড়াতাড়ি স্নান আমার কমপ্লিট হয় না, একটু দেরি করেই হয় বলতে পারো। তো যাই হোক, এদিকে স্নান বলতে শ্যাম্পু করেছি, বিছানার চাদর, বালিশের কাভার, আমার জামা কাপড় যা ছিল সব ধোয়া পাগলা করে নিয়েছি আর কি একেবারে পুকুরে গিয়ে। আমি পুকুরে তো যাই শুধুমাত্র শ্যাম্পুর জন্যে, কিন্তু কী বলতো, ওই শ্যাম্পু করতে গিয়ে একেবারে কয়েকটা জামা কাপড় যা আসে থাকে আর কি, সেগুলো নিয়েও চলে যায়, একেবারে কাঁচা ধোয়া করে স্নান শ্যাম্পু করে তারপরেই আসি। তো এদিকে স্নান তো কমপ্লিট হয়েছে, এরপরে আর কি পুজোটা দিতে হবে। তো ও বলেছিল ও দিয়ে যাবে, তো আমি বললাম না থাক, কদিন ভোর হচ্ছে আমি পুজো দিতে পারছি না, শুধু দূর থেকে দেখছি, ও যেহেতু পুজো দিচ্ছিলো আর কি, তো সেটা না আমার মন একদম মানছিল না। আর আজকে যেহেতু সকাল সকাল আমি সব করে নিতে পেরেছি আর শ্যাম্পুও করতে পেরেছি, তো আজকে পুজো মানে আজকে থেকে পুজোটা আমিই দেবো।
তো এই যে দেখো এখন কিন্তু পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর ওদিকে বাইরে যে জামা কাপড়গুলো মেলে এসেছি, মাথায় একটা বড় টেনশান রয়েছে জানো তো, মনে হয় এই বৃষ্টি আসবে আর এই জামা কাপড় তুলতে হবে জানো তো। আর আমার কথা বলতে বলতে এরকমভাবে গলাই ধরে যায়, এত প্রবলেম হয় বন্ধুরা যে কী বলবো। যাই হোক, তো এবার ভাবছি যে এই মনে হয় বৃষ্টি এলো, এই জামা কাপড় তুলতে হবে জানো তো। মানে এখন যেরকম ওয়েদার চলছে আর কি, যেহেতু বর্ষাকাল এরকমই চলবে। তো জামা কাপড়গুলো মেলে ধুয়ে ঘরে এলাম, আর একটুখানি নিজেকে মানে একটু যত্ন নিয়ে মানে কেয়ার করে, স্কিন কেয়ার করে আর কি পুজো দিতে বসলাম। দেখলাম আবার অন্ধকার করে এসছে। এই যে দেখো মন্দিরে লাইট চালিয়েছি, মানে এরকম এখন ওয়েদার চলছে। এখন কি করছি বলো তো, ধরো এক খেপ জামা কাপড় কাচা ধোয়া করে মেলে দিচ্ছি, সেটা পুরোপুরি শোকাচ্ছে দু তিন দিন ভোর, তারপর সেগুলোকে ভাঁজ করে আবার এক খেপ জামা কাপড় কাচা ধোয়া করছি, এরকমই করছি এখন। নয়তো একবারে সব কাচা মানে প্রত্যেকটা দিন আর কাচা ধোয়া করছি না, বেকার শোকাচ্ছি না, ঘরের মধ্যে মেলতে হচ্ছে, রোদের দেখা পাচ্ছি না। যাই হোক, তো এই যে দেখো আগের দিনকে বোন গিয়েছিল আর কি কালীঘাটে, আমি যাইনি গো এবছরে। সত্যি কথা মনটাও একটু খারাপ লাগছে, যেহেতু আজকে আমি শ্যাম্পু করলাম, তো আমি সেই কারণে যাইনি, সেই বেকার পুজো দিতে পারবো না, তো সেই জন্য মনটাও খারাপ লাগবে বলে আমি গেলাম না। তবে কিন্তু বিপত্তারিণী বারটা আমিও করে থাকি, কালীঘাটেই যাই আমি, গিয়ে পুজো দিয়ে আসি। তো এই যে বোন আমার জন্য ডোর এনেছে, প্রসাদ এনেছে, আর সাথে মা কালীকেও এনে দিয়েছে একটা ফটো, যেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, তবে এর পরের ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ঘরে এরকম বড় মাও রয়েছে, বড় মার কাছে বা পাগলা পুজো দিতে গিয়েছিল, বড় মাকে এনেছে। তারপর দক্ষিণেশ্বরে মায়ের কাছে গেছিলাম, দক্ষিণেশ্বরে মাকে নিয়ে এসেছি। আর কালীঘাটে তো যাওয়া হয়, তবে নিয়ে আসা হয়নি, তো দেখলাম বোন আমার জন্য এটা এনে দিয়েছে। যাই হোক, তো ভালোই হলো। তো এই যে দেখো এখন আর কি বিপত্তারিণীর ডোরটা যে বেঁধেছি, আর এই যে বেঁধেছি না বন্ধুরা ডোরটা, আমি বেশি দিন রাখতে পারবো না, কারণ আমার হাতে গায়ে মানে আমার শরীরে না কোনো কিছু আমি বেশি দিন রাখতে পারি না, আমার এমন একটা শরীর। আসলে কি জানো তো, মানে বিয়ের আগেও না আমি সেরকম কিছু একটা শরীরে রাখতাম না, না নাকের না কানের, কিচ্ছু না সত্যি কথা বলতে। তো সেই জন্য না আমার সেই অভ্যাসটা এখনও থেকে গেছে, আমি সেরকম কিছু একটা রাখতে পারি না গায়েতে। এটা না অনেকে বুঝে না, কিন্তু সত্যি আমার প্রবলেমটা আমি নিজে বুঝতে পারি। যেহেতু একদম কিছু রাখতাম না, হাতে জাস্ট একটা রুপোর বালা থাকতো, তাও কখনো থাকতো কখনো থাকতো না, যখন ইচ্ছা হতো খুলে রেখে দিতাম। তো এখনও সেরকমই মানে কিছু না রাখতে পারি না। তো ওদিকে দেখো ডোরটা বেঁধে আজকে কি মন চাইলো নিজেকে একটু সাজুগুজু করাচ্ছি জানো তো। এরকমটা কিন্তু খুব একটা আমি সকালে করি না, আমি সকালে টাইমই পাই না বলতে পারো। আমি যা করি সব বিকেলে, মানে যেটুকু সময় আমি এক্সট্রা পাই সব সন্ধ্যের টাইমে পাই, সকালে আমি এত সময় পাই না। যাই হোক, তো আজকে একটু দেখো আলতা পরছি, তারপর একটু নপুরও পরেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আসলে কি বলো তো, নপুরটা হচ্ছে আমার খুব শখের একটা জিনিস, মানে নপুর আমি খুব পছন্দ করি বলতে পারো, তবে সেটাকেও আমি পায়ে রাখতে পারি না। তো এই পছন্দ করি বলেই কিন্তু পাগলা আমাকে দিয়েছিল যে রূপোর নপুর সবসময় পরে থাকবে। তবে ও যে নপুরটা দিয়েছিল না, এতটাই ভারী আমি একদম রাখতে পারি না।
তো এই দেখো আমি আলতাটা তো পরলাম, সাথে নপুরটাও পরেছি। আর এই নপুরটা না বেশ ভালো ভারী জানো তো, তো ভাবছি একটা কেনার নপুর কিনবো। যতবারই বলছি কেনার নপুর কিনবো, পাগলা রাগ করছে, বলছে তাহলে আমি কেন তোমাকে রূপোর নপুরটা করে দিলাম। তো আমি বলছি ওটা যেরকম পুজো পার্বণে পরবো, বলছে না মানে তুমি ওইটাই পরবে, আবার যদি কিছু হয় আমি বানিয়ে দেবো, তবে তুমি আমার দেওয়া নপুরটাই পরবে। তো এটা পরলে ভালো লাগে, অনেকটা আওয়াজ হয়, কিন্তু জানো তো অনেকটা ভারী। যাই হোক, সাথে পায়ে আঙুটও পরেছি, আর এই দেখো নেল পলিশও পরেছি। আজকে না একটু ভালো লাগছে মন মেজাজগুলো, জানি না কেন হঠাৎ হঠাৎ মন মানে হঠাৎ হঠাৎ দেখো কীরকম তোতলে যাচ্ছে, মানে হঠাৎ করেই মনটা ভালো হয়ে যায়, আবার হঠাৎ করে কখনো কখনো দেখবো মনটা কিছু কারণ নেই, ঝগড়া না ঝাঁটি না কিচ্ছু, মন খারাপ হয়ে যাচ্ছে। এরকম মন হয় আমার জানো তো। যাই হোক, এই দেখো আজকের এই চাদরটা প্রায় এক বছর পর এই চাদরটা আমি পাচ্ছি, কবে কেনা হয়েছিল আর কি। তো এই চাদরটা মা দিয়েছিল আমাকে, আমার খুব পছন্দ হয়েছিল, তবে এটা সুতির নয় কিন্তু, কিন্তু এই সেই চাদরটা আমি এখন পাচ্ছি। মানে আমার যা যা চাদর ছিল আমি সব চাদর পেতে দিচ্ছি জানো তো, কি বলবো তোমাদেরকে, চাদরের প্রতি আমার এত নেশা। তো আবারও কয়েকটা চাদর কিনবো, পুজো যেহেতু আসছে চাদর তো কিনতেই হবে। তো এই যে চাদরটা পাতলাম দেখতে পাচ্ছ, বিছানাটাকে একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এখন ঠাকুরের থালা বাসনগুলোকে ধুয়ে মেজে ধুয়ে আর কি উপর করে রাখবো, যেহেতু বিকেলবেলা আবার আমাকে পুজো দিতে হবে। আর কি বলো তো, পুজো তো দেবই, মানে কী বলো তো, এই যে আগের দিনকে না পরশু দিনকে ঠাকুরের যে পর্দা টর্দাগুলো কাচাকুচি করেছিলাম না, সেগুলো তো আর লাগানো <clears throat> লাগানোই হয়নি। আসলে আমি মানে আমি না ধরলে না কোনো আমার ঘরের কোনো কাজ হয় না গো, এই আর কি। তো আমি তো কদিন পুজো দিতে পারছিলাম না, পাগলাই দিচ্ছিল, তো সেই জন্য দেখো এখনও পর্যন্ত আমি কিন্তু পর্দাটা লাগাতে পারিনি। তবে আজকে পাগলাকে অনেকটা জোর করেছি, করে কিন্তু পর্দাটা লাগিয়েই ছেড়েছি। তো এই যে সিংহাসনের ওপরে কয়েকটা জাস্ট আমার একটা ভান্ডার থাকে, আর এই কয়েকটা রঙের বোতল থাকে, সেগুলোকে সরিয়ে জায়গাটাকে একটু মুছে নিচ্ছি, কারণ এটা দুদিন একদিন ছাড়াই ধুলো পড়ে। আর আমার না চোখে যখন কিছু পড়ে, মানে ধুলো পড়েছে আমার চোখে পড়লো, সেটা না আমি একদম দেখে থাকতে পারি না, মনে হয় যেন এক্ষুনি সেটাকে পরিষ্কার করি। তো এই যে দেখো একটু মন্দিরের ওপরটা পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা চলো তোমাদেরকে এবারে বলি ওই যে কথাটা বললাম যে ভগবান মনে হয় আমাদের দিকে আর দেখবে না, এটা কেন বলছি? দেখো সবারই ছোটোখাটো কিন্তু একটা স্বপ্ন থাকে, তো আমারও এরকম কিছু কিছু স্বপ্ন আছে, যার মধ্যে প্রথম স্বপ্নটা হচ্ছে আমার ভোলা বাবাকে নিয়ে, আর দ্বিতীয় স্বপ্নটা হচ্ছে যে আমারও একটা নিজস্ব বাড়ি হবে। এটা আমি আগেও বলেছি, সেটা আমার টাকায় হোক কিংবা আমার বরের টাকায় কিংবা আমাদের দুজনের টাকায়, কিন্তু সেটা আমাদের হবে। সেখানে আমি আমার মতো করে থাকবো, আমার মতো করে। সবথেকে বড় কথা নিজের ঘর তো সাজাবোই, সাথে না সামনেটা একটু ফাঁকা রাখবো, যে জায়গাটা আমার একটা বাগান হবে, যেখানে আমি আমার মতো ফুল গাছ ফল গাছ লাগাতে পারবো। মানে আমি যে গাছপালা এত পরিমাণ ভালোবাসি, আমি না একটা গাছপালা এখানে লাগাতে পারছি না, নয় ছাগলে খাচ্ছে, নয় গাছ মরে যাচ্ছে। তো এরকম একটা স্বপ্ন আছে। তো আমার মনে হয় আদৌ কখনো স্বপ্ন পূরণ হবে কি না আমি জানি না, যে আমি আর পাগলা মিলে একটা কিছু করতে পারবো কি না।
ভগবান দেখলে হবে। এবার কখনো কখনো মনে হয় ভগবান মনে হয় দেখবে না, জানো তো কেন দেখবে না, কখনো মনকে বোঝায় অবশ্যই দেখবে, সবাই ভগবানের কাছে সন্তান, আমরা কেউ ভগবানের কাছে পর নয়, তো সবাইকেই দেখবে সময় হলে। এরকমভাবে আবার মনকে কখনো কখনো বোঝায়, জানো তো। যাই হোক, এদিকে দেখো পাগলাকে নিয়ে মন্দিরের পর্দাটা লাগিয়ে নিয়েছি। আর এই যে ডাল আনা হয়েছে, দুটো ডালই আমার চলে, হলুদ ডালটা একটু কম চলে, সোমবার করে নিরামিষের দিনকেই চলে, আর লাল ডালটা আমার খুবই চলে বলতে পারো। তো দুটো ডালই কিন্তু এনেছি আর দুটো কৌটে ভরে রেখে দিয়েছি। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে সজনে ডাঁটার যে পাতাগুলো হয় না, সেই পাতাগুলো দিয়ে মুসুর ডাল, মানে লাল ডাল আর কি। আর এটা হচ্ছে বামনি শাক বলে, ওই বামনি শাকের বড়া করেছিলাম। আর এদিকে তোমার রয়েছে ডিম আলুর তরকারি। এই রান্নাগুলো করেছিলাম, সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর সাথে ভাত তো রয়েছে, আর এক মুঠো পান্তা রয়েছে। তো আমি এখন খাবো, তো ভাবছি ভাতটা থাক, আগে পান্তাটা খেয়ে শেষ করি, তারপরে সন্ধে ভাত হাত দেবো, নয়তো এই পান্তাটা পড়েই থাকবে। তো যাই হোক, তোমাদের পুরো ব্লগটা মিলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়। অবশ্যই বন্ধুরা ততক্ষণ তোমরা আমার পাশে থেকো, হ্যাঁ নিজেরা অবশ্যই ভালো থেকো। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি কথা কথা বলবো না, আজকের মতো এই পর্যন্ত। টাটা।